হ্যালো বন্ধুরা, আজ আবার আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় ক্লাসে। কালকে আমরা মালার মালার যে অঙ্কগুলো সেগুলো করেছিলাম, আর প্রজাপতির অঙ্ক শুরু করতে করতে আমাদের ক্লাসটা বন্ধ হয়ে গেছিল। যাই হোক, তাহলে আজকে আমরা শুরু করব প্রজাপতির ক্লাস থেকে, ঠিক আছে? আমাদের যে প্রজাপতির অঙ্কগুলো আছে, এই প্রজাপতির অঙ্কগুলো আজকে আমরা শুরু করব। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। আমরা কালকে কি বলেছিলাম? আমরা অঙ্ক করার আগে কি করব? অঙ্কটাকে আগে ভালো করে পড়ব এবং অঙ্কটা কি করতে বলেছে সেটা আগে বুঝতে চাইব। তারপরে আমরা অঙ্কটার যে ধারণা মানে Concept, যে যার ভিত্তিতে অঙ্কটা আমরা সমাধান করব সেটাকে জানবো, তারপরে আমরা অঙ্কটা করব। তো চলো আমরা শুরু করি। এই যে এটা হলো আমাদের প্রজাপতির অঙ্ক, দেখতে পাচ্ছ কত সুন্দর প্রজাপতি এগোলো। আগে আমরা অঙ্কটা পড়ি, চলো। তো কি বলেছে? প্রজাপতিগুলো ফুলে বসার আগে কয়েক সেকেন্ড উড়েছে। মানে এখানে যে প্রজাপতি বলে দেওয়া আছে, আঁকা আছে, এই প্রজাপতিগুলো কি করেছে? ফুলে বসার আগে কয়েক সেকেন্ড উড়েছে, আবার ফুল থেকে উঠে আবার কয়েক সেকেন্ড উড়লো। মানে একটা প্রজাপতি ফুলে বসলো, ফুলে প্রজাপতি কি জন্য বসে? মধু খেতে। তাই প্রজাপতি ফুলে বসলো, মধু খেলো এবং মধু খাওয়ার আগে কিছুক্ষণ উড়েছে, আবার ফুল থেকে উঠে আবার মানে মধু খেয়ে আবার কিছু কিছু সেকেন্ড উড়েছে। তাহলে এখানে জিজ্ঞাসা করেছে কি যে মোট কত সেকেন্ড উড়লো। কি জিজ্ঞাসা করেছে? মোট কত সেকেন্ড উড়লো। কি জিজ্ঞাসা করেছে? মোট কত সেকেন্ড উড়লো। তাহলে আমরা কিভাবে পাবো এটা? মোট বলেছে মানে কি? দেখো, মোট বলেছে মানে মানে এখানে যে ফুলে বসার আগে বলে দিয়েছে এবং ফুলে বসার পরে কত সেকেন্ড উড়েছে সেটা বলে দিয়েছে। তাহলে এখানে কি করতে হবে? এখানে তাহলে টোটাল মানে মোট কত সেকেন্ড উড়েছে সেটা জিজ্ঞাসা করেছে, এবং দুটা দুটা তার মানে কি এখানে মোট কত সেকেন্ড উড়লো, এটা কি বেশি হবে না কম হবে? এটা বেশি হবে। ফুলে বসার আগের সঙ্গে ফুলে বসার পরে যত সেকেন্ড উড়েছে সেটা যোগ করতে হবে, তাহলে সংখ্যাটা বেশি হবে এই দুটো সংখ্যার থেকে, আগের দুটো সংখ্যার থেকে। তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে দেখো কি লেখা আছে, ডানায় দুরকম লেখা আছে, মানে এই যে এখানে ডানায় এবার যেটা ঠিক সেটাই হালকা হলুদ রং দিই। এখানে ডানায় দুটো সেকেন্ড লিখে দিয়েছে দেখো, আর এইখানে দেখো উপরে দেখো কি আছে, পনেরো সেকেন্ড আর তেরো সেকেন্ড। এটা কি বলতো?
এটা হলো ফুলে বসার আগে কত সেকেন্ড উড়েছে, আর এটা হলো ফুলে বসার ফুল থেকে ওঠার কত পর কত সেকেন্ড উড়েছে। এই দুটো কি কোশ্চেনের মধ্যেই পড়ছে, ঠিক আছে? এই দুটো যে তোমরা দেখছো এই দুটো প্রশ্নের মধ্যেই পড়ছে। আর এখান থেকে তোমাদেরকে চুজ করতে বলেছে যে কোনটা ঠিক। তাহলে আমরা কি করব, এই দুটোকে যোগ করব। চলো তাহলে আমরা যোগ করে নিই। এখানেই প্রথমে কি বলেছে পনেরো সেকেন্ড, তারপরে কত দিয়েছে তেরো সেকেন্ড। আচ্ছা পনেরো তার তেরো যোগ কিভাবে করতে হয় তোমরা কালকে জানো, তোমরা তো ক্লাস টু এ শিখেছো। চলো আমরা হাতে গুনে যোগ করি। পাঁচ কত দূর আসছে আমাদের, এত দূর অবধি আসছে পাঁচ, আর তারপরে কি জিজ্ঞেস বলছে তিন, এক দুই তিন, মানে এত দূর আসছে। এখানে কোন সংখ্যা আসে, আট আসে। তাহলে পাঁচ আর তিনে কত হয়, আট হয়। তাহলে এখানে আমরা আট লিখে নিলাম। এখানে দেখো এবার এখানে কত আছে এক, আর এখানে কত আছে এক, তাহলে এক আর আবার এক যোগ হলো এক, কত দূর আসলো দুই, তাহলে কত হলো দুই। তাহলে এই দুটার মধ্যে কোনটা ঠিক বলো তো? এটা এই সংখ্যাটাকে কি বলে আঠাশ। তাহলে এখান থেকে কোনটা ঠিক বলো? এখানে দানায় দুটো আছে, তাহলে আমরা দানাটাতে কি বলেছে হালকা হলুদ রং করে দিই। চলো তাহলে আমরা যেটা যেটা ঠিক সেখানে হালকা হলুদ রং করব। এই দেখো আঠাশ সেকেন্ড, দেখতে পাচ্ছ? এই যে আঠাশ সেকেন্ড। তাহলে প্রজাপতিটি মোট, এই প্রজাপতিটি মোট কত সেকেন্ড উড়েছে? মোট আঠাশ সেকেন্ড উড়েছে। তাহলে এই অঙ্ক আমাদের হয়ে গেল। তাহলে আমরা পরের অঙ্কে চলে যাই। তাহলে উপরের যে দুটো আছে এই দুটো কি আছে? এই দুটো হলো কোশ্চেন, মানে ফুলে বসার আগে কত সেকেন্ড উড়েছে এবং ফুলে বসার পরে কত সেকেন্ড উড়েছে। তাহলে এই দুটাকে কি করতে হবে? এবার এবার কি বের করবো, মোট কত সেকেন্ড উড়েছে। তাহলে আমাদের কি বের করতে হবে, যোগ করতে হবে। তো চলো আমরা যোগ করে নিই। কত কত সেকেন্ড দেওয়া আছে? চোদ্দ সেকেন্ড আর চব্বিশ সেকেন্ড। তাহলে যোগ করি আমরা। চার আর চার, এটা চার কত দূর আসে আমাদের? এত দূর, এক দুই তিন চার, তারপরে আবার চার, এক দুই তিন চার। তাহলে এত এই এখানে কোন সংখ্যা আসে আমাদের? আট আসে। তাহলে এখানে আমরা আট লিখলাম, এখানে এক আছে, এখানে এক, তারপরে দুই, এক দুই, কত দূর হলো? এখানে কোন সংখ্যা? এক দুই তিন, তিন আসে। তাহলে এখানে কত হলো? তিন। তাহলে আমাদের সংখ্যাটা কত পেলাম আমরা? আটত্রিশ। আচ্ছা এখানে আটত্রিশ কোনটা? এই দেখো আটত্রিশ সেকেন্ড। তো এই ডানাতে আমরা হালকা হলুদ রং করে দিচ্ছি, করে দিলাম আমরা হলুদ রং। চলো তাহলে এই দুটো অঙ্ক আমাদের হয়ে গেল। এবার আমরা চলে যাই পরের অঙ্কে। পরের অঙ্ক প্রজাপতিরই অঙ্ক আছে, তাহলে আমরা করব পরের অঙ্ক দুটা।
দেখো এই যে পরের অঙ্ক দুটা দেখো, তাহলে এখানে বলেছে ফুলে ফুলে বসার আগে কত সেকেন্ড উড়েছে? চার সেকেন্ড, এবং ফুলে ওঠা ফুল থেকে ওঠার পর কত সেকেন্ড উড়েছে? বত্রিশ সেকেন্ড। তাহলে কি করতে হবে বলো তো? চার সেকেন্ডের সঙ্গে বত্রিশ সেকেন্ড যোগ করতে হবে। তাহলে যোগ করি আমরা, চার, এখানে হলো চার, এবার চারের পর দুই, এক দুই, এখানে কোন সংখ্যা আছে? ছয় সংখ্যা, তাহলে চার দুই ছয়, আর এখানে কিছু নাই মানে শূন্য, শূন্য আর শূন্য মানে কিছুই নাই, আর তিন, এক দুই তিন, তাহলে কত হলো? তিন। তাহলে কত সেকেন্ড মোট কত সেকেন্ড উড়েছে? ছত্রিশ সেকেন্ড উড়েছে। তো এইটাও আমরা দাগ করে নিই, হলুদ রং দিয়ে দিই। তোমরা সবাই বুঝতে পারছো তো? এই দুটো এই দুটো থেকে কিন্তু তোমাদেরকে উত্তর বের করতে বলেছে, আর এইটা কিন্তু তোমাদের প্রশ্নের মধ্যেই পড়ছে, কারণ প্রশ্নে তোমাদেরকে বলে দিয়েছে কিন্তু যে ফুলে ফুলে বসার আগে কত সেকেন্ড উড়েছে দেখতে হবে এবং ফুলে বসার পরে কত সেকেন্ড উড়ে উড়েছে দেখতে হবে। আর এই প্রজাপতির যে দুটো ডানা, এই দুটো ডানা থেকে যে সঠিক উত্তর সেটা তোমাদেরকে বের করতে বলেছে। তাহলে এটা হয়ে গেল তোমাদের তিন নম্বর অঙ্ক। এবার আমরা একটু এই এইটা আর এইটা তোমাদের থাকবে হোমওয়ার্ক, এই যে এইটা থাকবে তোমাদের হোমওয়ার্ক আর এইটা থাকবে তোমাদের হোমওয়ার্ক। আমরা এবার এই অঙ্কটা করব। দেখো কি বলেছে, তাহলে ফুলে বসার আগে কত সেকেন্ড উড়েছে? তিপ্পান্ন সেকেন্ড। ফুল থেকে উড়ে উঠে কত সেকেন্ড উড়েছে? তেরো সেকেন্ড। তাহলে মোট কত সেকেন্ড উড়েছে বের করব, যোগ করব। তো যোগ করতে যোগ করতে গেলে আগে আমাদেরকে লিখে নিতে হবে সংখ্যা দুটা। এই তোমাদের এই পেজটাতে না একটা সমস্যা হচ্ছে, যাই হোক দেখো এখানে তিপ্পান্ন সেকেন্ড আছে, পাঁচ তিন কত হয় তিপ্পান্ন, আর এক তিন তেরো। তাহলে প্রথমে তিপ্পান্ন লিখবো, তারপরে তেরো লিখবো, এবার যোগ করব। তাহলে তিন কত দূর আসে? এখানে অবধি তিন আসে, তারপরে আবার কত বলেছে তিন, এক দুই তিন, এখানে কোন সংখ্যা হলো ছয়, তাহলে আমরা ছয় লিখবো। এখানে কি সংখ্যা আছে পাঁচ, পাঁচ কত দূর আসে এটা অবধি পাঁচ, তারপরে কত যোগ করতে বলেছে এক, এক, এখানে অবধি কোন সংখ্যা আছে ছয়, তাহলে কত হবে ছেষট্টি সেকেন্ড। তাহলে ছেষট্টি সেকেন্ড কোনটা আছে এখানে? এই দেখো ছেষট্টি সেকেন্ড, এই যে ছেষট্টি সেকেন্ড আমরা রং করে দিলাম।
তাহলে আমাদের আজকের প্রজাপতির অঙ্ক হয়ে গেল। তো চলো আমরা পরের অঙ্কে যাই। দেখো পড়ি অঙ্কটা আগে আমরা। কি বলেছে? মনে মনে ভেবে ফাঁকা ঘরে লিখি। কি বলেছে? মনে মনে ভেবে ফাঁকা ঘরে লিখতে বলেছে। আজ লীলার জন্মদিন। ইলা আর রহিম, ইলা কার জন্মদিন আজকে? লীলার জন্মদিন। ইলা আর রহিম লীলাকে আটটা করে বেলুন দিল। ইলা কটা বেলুন দিল? আটটা। তাহলে এখানে আটটা করে বলেছে কিন্তু, মানে ইলাও আটটা দিল, রহিমও আটটা দিল। তাহলে লীলার কাছে কতগুলো বেলুন হলো? দেখো এখানে বক্স করে দিয়েছে, এই বক্সে আমরা আগে সংখ্যাটা বসিয়ে নিব। ইলার সংখ্যাটা আমরা এখানে বসিয়ে নিই। ইলা কটা বেলুন দিল? আটটা। তারপরে রহিম কটা বেলুন দিল? আটটা। এখানে তো যোগ বলেই দিয়েছে যে যোগ করতে হবে, তাহলে আট আর আটকে যোগ করে কত হয় আমরা এখানে বসাবো। তাহলে আট কত দূর হচ্ছে? এত দূর অব্দি আট হচ্ছে, তারপরেও আট গুনতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এখানে কোন সংখ্যা আসে? ষোলো সংখ্যা। তাহলে আট আর আটে কত হয়? ষোলো। আট আর আটে কত হয়? ষোলো। এবার দেখো কি বলেছে, এই যে এবার তো ইলা আর রহিম লীলাকে আটটা করে বেলুন দিল, তাহলে ইলার কাছে লীলার কাছে টোটাল ষোলো ষোলোটা বেলুন থাকলো। এবার কি বলেছে, যখন ফোলাতে যাও তোমরা জন্মদিনে বেলুন বা কোথাও বেলুন, দেখবা কি সব বেলুন তো তোমরা ফোলাতে পারো না, কিছু কিছু বেলুন ফেটেও যায়, সেরকম তাদের কাছেও ফেটে গেছে। ঠিক আছে, দেখো কি বলেছে, ফোলাতে গিয়ে তিনটে বেলুন ফেটে গেল। কি হলো? তিনটে বেলুন ফেটে গেল। লীলার কাছে বেলুন কটা রইলো জিজ্ঞাসা করেছে। আচ্ছা তোমার কাছে তিনটা বেলুন ফেটে গেল, মনে হয় ওই বেলুন কি আর তুমি লাগাতে পারবে? লাগাতে পারবে না। তাহলে বেলুন কি হয়ে গেল? কমে গেল। বেলুন কি হয়ে গেল? কমে গেল। কমে গেলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে আমরা এই সংখ্যাটাকে এখানে বসাবো যে লীলার কাছে আগে ষোলোটি বেলুন ছিল, যেহেতু তিনটা বেলুন কমে গেল, যেহেতু কমে গেল তাই জন্য আমরা বিয়োগ করব, আর তিনটা বেলুন কমে গেল সমান সমান, এবার আমরা ষোলো থেকে তিন বিয়োগ করব। ষোলো থেকে তিন বিয়োগ, তিন বড় না সরি ছয় বড় না তিন বড়? ছয় বড়। তাহলে আমরা আগে লিখে নিই নাকি, এখানে লিখেই নিই আমরা। ষোলো থেকে তিন বিয়োগ করব, ছয় বড়, ছয়ের থেকে তিন কত বড়?
ছয়ের থেকে তিন কি আছে দেখো, ছয় কত দূর আসে, এত দূর অবধি আসে, এখান থেকে তিন বাদ দিয়ে দেবো, এক দুই তিন, তাহলে কত ঘর থাকলো, এত দূর অবধি থাকলো, তাহলে আমাদের কটা থাকলো, এক দুই তিন, ছয় থেকে তিন বিয়োগ করলে কত হয় তিন, আর এখানে শূন্য আছে, এখানে শূন্য আছে, কিছু নাই মানে শূন্য আছে, তাহলে এখানে কত থাকলো এক। তাহলে কতগুলো বেলুন থাকলো লীলার কাছে, তেরোটি বেলুন থাকলো। তাহলে আমরা এখানে উত্তর লিখে দিব কি তেরোটা। এরপরে আবার কি বলেছে দেখো, এবার জন্মদিন তো চলছে, দাঁড়াও একটু, হ্যাঁ একটু দাঁড়াও, একটু সমস্যা হচ্ছে, হ্যাঁ এই দেখো চলে এসছে। কি বলেছে, লীলার বাবা লীলাকে এবার পনেরোটা বাঁশি দিল, বন্ধুরা তো বেলুন দিল, বন্ধুরা বেলুন ফুলিয়ে আবার ঘরে লাগিয়েও দিল। এবার আসছে লীলার বাবা, এবার লীলার বাবা কি করলো, লীলাকে কি দিল, পনেরোটা বাঁশি দিল। কি দিল, পনেরোটা বাঁশি দিল। কে দিল, লীলার বাবা। লীলা কি করবে, এই বাঁশিগুলো তাদের বন্ধুদেরকে দেবে। সবাইকে একটা করে দিতে গিয়ে লীলা দেখলো তিনটে বাঁশি খারাপ। তাহলে লীলা কি করলো, সবাইকে প্রথমে একটা করে বাঁশি সবাইকে দিতে লাগলো। তো তখন দিতে গিয়ে যখন বাজাচ্ছে সবাই দেখছে তিনটা বাঁশি খারাপ, তিনটা বাঁশি খারাপ। এবার কি করা যায়, তাহলে তিনটে বাঁশি খারাপ হয়ে গেল এখানে, চলো। তারপরে ভালো বাঁশিগুলো লীলা তার বন্ধুদেরকে দিয়ে দিল। ভালোবাসি ভালোবাসিগুলো কি করলো লীলা, যে তার যে তিনটে বাঁশি সরি তার যে বন্ধু তাদেরকে দিল। তাহলে বাঁশি পেলো কয়জন বন্ধু জিজ্ঞাসা করলো। তাহলে লীলার বাবা কতজনকে বাঁশি, কত কটা বাঁশি দিয়েছিল, পনেরোটা বাঁশি দিল। কটা বাঁশি খারাপ বেরালো, তিনটা বাঁশি খারাপ বেরালো। তাহলে কতজন বন্ধুকে দেওয়ার কথা ছিল, লীলার বাবা তো গুনেই দিবে যে তোমার পনেরোটা বন্ধু এসেছে, তোমার পনেরোটা বাঁশি দিব, লীলার বাবা তো বেশি দেবে না। তাহলে পনেরোটা বাঁশি দিতে গিয়ে দেখলো তিনটা খারাপ, তার মানে কত বন্ধু, তাহলে তিনজন বন্ধু তিন বাঁশি পায়নি, তাহলে কম পেয়েছে। তোমার পনেরোটা বন্ধুর মধ্যে তিনটা বন্ধু কম পেয়েছে। তাহলে আমরা এটা কি করব, কম পেয়েছে যখন যখন কমে যায় বা বাকি থাকে তখন আমরা কি করি, বিয়োগ করি। তো আমরা এখানেও বিয়োগ করব। দেখো এখানে বিয়োগ চিহ্ন দেওয়াই আছে, তাহলে আমরা পনেরোটা বাঁশি এখানে লিখবো আর এখানে তিনটে বাঁশি খারাপ বেরালো। তাহলে পনেরো থেকে তিন বিয়োগ করলে কত হয়, বিয়োগের নিয়ম অনুসারে কত হয়, বারোটা। কটা বাঁশি, তাহলে কজন বাঁশি পেলো, বারো জন বাঁশি পেলো। তাহলে কতজন বাঁশি পেলো, বারো জন।
এত। তাহলে এবার যদি তোমাকে জিজ্ঞাসা করে কেউ, যে এখানে জিজ্ঞাসা করলো না যে বাসি কয়জন বন্ধু না কোন কয়জন বন্ধু বাসি পেল এটা না জিজ্ঞাসা করে, তোমাকে জিজ্ঞাসা করলো কটা বাসি ভালো, তাহলে তুমি কি বলবা? তাহলে উত্তর কি হবে? বারোটি বাসি ভালো, কারণ পনেরোটা বাসি দিল, তিনটে বাসি খারাপ, তাহলে কটা বাসি ভালো? বারোটি বাসি ভালো। তো আমাদের এই অঙ্কটাও হয়ে গেল, তোমরা সবাই বুঝতে পারলে। আশা করি তোমরা সবাই এই অঙ্কটা, এগুলো অঙ্ক পারবে, আস্তে আস্তে বুঝতে পারবে। তাহলে যখন আমাদেরকে মোট যোগ মানে দুটো সংখ্যা যখন দিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করছে যে কত সংখ্যা হলো, এবং আমরা বুঝতে পারছি যে এই যে আমাদেরকে সংখ্যাটা বের করতে হবে সেটা ওই দুটো সংখ্যা থেকে বেশি হবে এবং মোট জিজ্ঞাসা করছে, তাহলে আমরা যোগ করছি। এখানে আমরা কি করছি? যোগ করছি। আর কিছু সংখ্যা দিয়ে কিছু সংখ্যা খারাপ থেকে যাচ্ছে বা কিছু সংখ্যা তোমার নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি করছি? তাহলে আমাদের বাসি সেই সংখ্যা সংখ্যা কমে যাচ্ছে, তখন আমরা কি করছি? তখন আমরা বিয়োগ করছি। তো এখানেই হলো এটার ধারণা, ঠিক আছে? চলো এবার আমরা এক নম্বর অঙ্ক আমাদের হয়ে গেল, এবার আমরা দুই নম্বর অঙ্ক করব। তো দুই নম্বর অঙ্কটা আমরা পড়ে নিই। হুম দুই নম্বর অঙ্কটা আমরা পড়ে নিই তাহলে এবার। তা ঠিক আছে, চলো কি বলেছে দেখো, পড়ি আমরা অঙ্কটা। হ্যাঁ আমরা পড়ি, দেখো কি বলেছে, প্রিয়া, সোমা, মঙ্গলা, শবনম, রোজি, শুকুর আর শান। কতজনের নাম আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। লিখেও দিয়েছে এখানে। সাতজন মিলে কি করছে? বাগানে ফুল তুললো। এই সাতজন বন্ধু মিলে কি করলো? বাগানে ফুল তুললো। কে কটা ফুল তুললো তার নিচে লেখা আছে। প্রত্যেককে কিছু ফুল পাড়ার ঠাকুমাকে দিল। তারা যে ফুল, ধরো এই সবাই তো ফুল তুলেছে, এই ফুলগুলো কি করেছে তারা যে পাড়ার ঠাকুমা আছে কিছু করে ফুল তার পাড়ার ঠাকুমাকে দিয়ে দিল, এবং কে কটা দিল সেটাও লেখা আছে। তাদের শাড়িতে শাড়িতে কটা করে ফুল রইলো এটা আমরা দেখ বের করব। তো চলো আমরা আগে দেখে নিই কতগুলা করে দিয়েছে আর কতগুলো করে রেখেছে, সেটা আমরা আগে একটু দেখে নিই।
হুম, এই যে এখানে আমাদেরকে দেখো বলে দিয়েছে, তো আমরা বের করি। দেখো এখানে সাতজন বা যে বন্ধু ছিল তাদের নাম, সবার নাম দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কত? এখানে দেখো সাতজনেরই নাম দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার সাতজন, প্রথমে আমরা প্রিয়াকে দেখি। এখানে দেখো বলে দিয়েছে ফুল কটা তুললো, এই কটা ফুল তুলেছে এখানে দেওয়া আছে, কে কটা ফুল তুলেছে এখানে দেওয়া আছে, এবং কটা ফুল কে কটা ফুল ঠাকুমাকে দিল সেটা আছে। আর সাজিতে কত রইলো, মানে বাকি কতগুলো ফুল রইলো সেটা এখানে দিতে হবে। আচ্ছা আমি কি বললাম এখানে? বাকি, বাকি বাকি বের করা মানে কি, যে প্রথমে যে সংখ্যাটা সেই সংখ্যাটা থেকে যে আমাদের দ্বিতীয় সংখ্যাটা বলছে সেটা আমাদের বিয়োগ করতে হচ্ছে। কারণ কি, আঠাশ তুমি এ কটা ফুল তুলে আনলা এবং তারপরে তুমি কটা ফুল দিয়ে দিলা, তাহলে তোমার কাছে ফুল কমে গেল। তাহলে কমে গেলে কি করতে হবে, আমাদেরকে বিয়োগ করতে হবে। দেখো তাহলে কি বলে, এই দেখো আঠাশ থেকে ছয় বিয়োগ করলে বাইশ হয়, এটা এখানে আমাদেরকে দিয়ে দিয়েছে। এবার আমরা পরের গুলা বের করব। এবার সোমা চুয়াল্লিশটা ফুল তুলেছে আর তিনটা ফুল দিয়েছে, তাহলে সোমা কতগুলো, সোমার কাছে কতগুলো ফুল রয়েছে? চুয়াল্লিশ থেকে তিন বিয়োগ চুয়া, চার বড় না তিন বড়? চার বড়। কত বড়? এক বড়। আর চার এখানে থেকে গেল একচল্লিশটা। তার সোমার কাছে কতগুলো ফুল রইলো? একচল্লিশটা ফুল থাকলো। তারপরে মঙ্গলা, মঙ্গলার কাছে কতগুলো ফুল ছিল? সরি, মঙ্গলা কতগুলো ফুল তুলেছে? ষোলোটা ফুল তুলেছে। মঙ্গলা ষোলোটা ফুল তুলেছে। দাঁড়াও, মঙ্গলা ষোলোটা ফুল তুলেছে এবং তিনটা ফুল দিয়েছে। না সরি, দেখো কথা বলেছে, দেখো অঙ্ক ভালো করে পড়তে হবে, এই জন্য বলি, আমারও ভুল হয়ে যাচ্ছে, দেখেছো? এই দেখো কতগুলো ফুল দিয়েছে, দুটা ফুল দিয়েছে। তাহলে ষোলোটা ফুল তুলে দুটা ফুল দিয়েছে, মানে কটা ফুল তার কাছে থাকলো? ছয় বড়। কত বড়? চার বড়। তো চার আমরা লিখবো, এখানে শূন্য, তাহলে কত হলো? এক। তাহলে মঙ্গলা কতগুলো, মঙ্গলার কাছে কতগুলো ফুল থাকলো? চোদ্দটা। আচ্ছা এবার আমরা এইটা আর এইটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, এটা দুটো সহজ আছে। আর এই বাকি দুটো মানে রোজি আর শুকুর, শুকুরের অঙ্কটা আমরা করে নিব, ঠিক আছে? এবার দেখো রোজির অঙ্ক, রোজির ব্যাপারটা আমরা বের করব।
রোজির কাছে কতগুলো ফুল, রোজি কতগুলো ফুল তুলেছে? সাতান্নটা। কতগুলো ফুল দিয়েছে? পাঁচটা। এবার আমরা এটা বিয়োগ করব, সাত বড় না পাঁচ বড়? সাত বড়। কত বড়? সাত এখানে আসে, পাঁচ এখানে আসে, তাহলে কত বড়? এক দুই, দুই বড়, তাহলে কত বসবে? দুই। আর এখানে কিছু নাই মানে শূন্য, মানে পাঁচ বসে যাচ্ছে। তাহলে কতগুলো ফুল রোজির কাছে, শুকুরের রোজির কাছে থাকছে? বাহান্নটা ফুল। তো আমরা লিখে নেব এখানে বাহান্নটা। তাহলে আমাদের হয়ে গেল এই অঙ্কটাও। এবার আমরা শুকুরেরটা বের করব। শুকুরের কাছে শুকুর কতগুলো ফুল তুলেছে? ঊনসত্তরটা। আর কতগুলো ফুল দিয়েছে? চারটা। তাহলে আমরা জানি নয় বড় চারের থেকে, কত বড়? পাঁচ বড়। এটা যদি আমরা হাতে না গুনে আর একটা ভাবে করতে পারি, কি বলতো, যেটা তোমরা করেছিলা কাগজে দাগিয়ে, মানে লাঠি দিয়ে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা দিলাম। তারপরে কতগুলো দিয়ে দিই ঠাকুমাকে দিয়েছে চারটা, তাহলে আমরা কি করবো? চারটা কেটে দেবো, এক দুই তিন চার। তাহলে এই চারটা তো কেটে দিলাম আমরা। তাহলে কতগুলো ফুল বাকি থাকলো দেখো, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা বাকি থাকলো। দেখো আমরা পাঁচ পাঁচ লিখেছি না? হুম, তাহলে আমরা ঠিক করছি, ঠিক আছে? তোমরা এভাবেও করতে পারো যাতে ভুল না হয়। তাহলে আমরা পাঁচ হলো এখানে, এখানে পাঁচ হলো, আর এখানে শূন্য মানে ছয়, তাহলে ছয় বসে যাবে। তাহলে কতগুলো ফুল থাকলো শুকুরের কাছে? পঁয়ষট্টিটা। তাহলে শুকুরের কাছে পঁয়ষট্টিটা ফুল থাকলো। তাহলে আমাদের এই অঙ্কটাও হয়ে গেল। এইবার আমাদেরকে যোগ বিয়োগ করতে বলেছে। ঘুড়ির মধ্যে যোগ বিয়োগ করি আর নির্দেশ মতো রং করি। আমাদের তো ঘুড়িটাই ঠিকঠাক আসছে না বলো। হুম।